লেভেল লেভেল লেভেল। দুই হাজার পঁচিশ সালে এসেও যদি তুমি এখনও চল্লিশ থেকে পঞ্চাশ লেভেলের ভিতরে পড়ে আছো, তার কারণে তুমি কারোর গ্রুপে গেলে তোমার লেভেল কম থাকার কারণে তোমাকে কিক মেরে দেয়, তাহলে এটি তোমার জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও। কেননা এই ভিডিওতে তোমাদের জন্য এমন পাঁচটি ট্রিক শেয়ার করতে যাচ্ছি যার কারণে তোমাদের লেভেল মাত্র সাত দিনে পঞ্চাশ থেকে ষাট প্লাস করে নিতে পারবে। আর যদি তোমার লেভেল ষাট থাকে তাহলে ছেষট্টি থেকে সাতষট্টি প্লাস করে নিতে পারবে। Tricks number one, play only B R rank match. এর মানে হলো শুধু বিআর র্যাঙ্ক ম্যাচ খেলা। লেভেল বাড়ানোর ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ করে এই ট্রিক্সটি। কেননা তুমি যদি একটি বিআর র্যাঙ্ক ম্যাচ এবং একটি বিআর ক্লাসিক ম্যাচ স্টার্ট দাও, তাহলে তুমি দেখতে পাবে যে বিআর র্যাঙ্ক ম্যাচে এক্সট্রা বিশ এক্সপি পয়েন্ট বেশি দেয়। তাই তোমাকে বেশি বেশি বিআর র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে। Tricks number two, use extra E X P card. তুমি যদি এক্সট্রা ইএক্সপি কার্ড নিয়ে গেম প্লে করো তাহলে তোমাকে এক্সট্রা এক্সপি দেবে। মনে রাখবা, তোমরা যত বেশি এক্সপি পাবা তোমাদের তত বেশি লেভেল আপ হবে। বর্তমানে তোমরা পঞ্চাশ percent extra E X P card store থেকে র্যাঙ্ক টোকেন এবং বুইয়া টোকেন দিয়ে রিডিম করতে পারবা। আর যদি তুমি বুইয়া পাস কেনো তাহলে তুমি সাত দিনের জন্য এক্সট্রা এক্সপি কার্ড পাবা। আর যদি তুমি এই সবগুলো কার্ড ব্যবহার করে গেম প্লে করো তাহলে প্রতি মাসে তুমি এক্সট্রা ইএক্সপি পাবা। আর এই ইএক্সপি পয়েন্টগুলো তোমাকে সাহায্য করবে দ্রুত লেভেল আপ করার জন্য। Tricks number three, survival time. গেমে তুমি যত বেশি সারভাইভ করে খেলবা তোমাকে তত বেশি ইএক্সপি দেবে। আর তুমি যদি ম্যাচ স্টার্ট দেওয়ার কিছুক্ষণের মধ্যে মরে যেয়ে লবিতে চলে আসো তাহলে কী হবে জানো? কিছুই না। গেম স্টার্ট দেওয়ার যে ম্যাচ মেকিং টাইম এবং লবিতে যে তুমি যে লাফালাফি করবা তার জন্য তোমাকে একটু এক্সপি দেবে না। তাই চেষ্টা করবা একটু সারভাইভ করে খেলার জন্য, যেন তোমার বারবার বাড়তি টাইম না দেওয়া লাগে ইএক্সপি পয়েন্ট কালেক্ট করার জন্য। কেননা তুমি যতক্ষণ পর্যন্ত গেমে জীবিত থাকবা তোমাকে ততক্ষণ পর্যন্ত ইএক্সপি পয়েন্ট দেবে। তাই তোমরা চেষ্টা করবা একটু সারভাইভ করে খেলতে। Tricks number four, play solo. বেশি বেশি লেভেল আপ করার জন্য তোমাকে সোলো খেলতে হবে। কেননা তুমি যদি স্কোয়াডে গেম প্লে করো, যখন তুমি মারা যাবা তখন তোমার সার্ভাইভাল টাইম থেমে যাবে। আর যখন তোমাকে রিভাইভ দেবে তখন থেকে তোমার সার্ভাইভাল টাইম চালু হবে। তাই চেষ্টা করবা সোলো খেলার জন্যে। ট্রিক্স নাম্বার ফাইভ, সময়। তোমরা যারা দিনে এক থেকে দুই ঘন্টা গেম প্লে করো তাদের তো ধীরে ধীরে বাড়বে, এটাই স্বাভাবিক। আর যারা দিনে দশ থেকে বারো ঘন্টা গেম প্লে করো তাদের তো দ্রুত বাড়বে, এটাই স্বাভাবিক। কিন্তু হ্যাঁ, আমি তোমাদের যেসব ট্রিক্স দিলাম তোমরা যদি ফলো করো তাহলে খুব কম সময় তোমাদের লেভেল বাড়িয়ে নিতে পারবে। আজকের এই ছিল তোমাদের লেভেল আপ ভিডিও। ভিডিওটা তোমার যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং একটি কমেন্ট করবা, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। পরবর্তী নতুন নিউজ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।